সর্বশেষ প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। এক বোনের প্রশ্ন, ইদানিং আমাকে বেশ কিছু বোনেরা আকীদা কোর্স করার জন্য বিভিন্ন গ্রুপের দাওয়াত দিয়ে থাকেন। এসব কোর্সগুলোর বেশিরভাগ পেমেন্ট করতে হয় এবং শিক্ষিকা হলেন মহিলা। এর মাঝে কোনো কোনো শিক্ষিকা জেনারেল শিক্ষিত, পরে দিনের বিষয়ে কিছুটা পড়াশোনা করেছেন অথবা কোনো শেখদের কাছে অনলাইনে কোর্স করেছেন। আবার জানতে পেরেছি কোনো কোনো শিক্ষিকা উম্মুল কুরা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছেন বা পাশ করেছেন। সম্মানিত শেখ, আমার প্রশ্ন হলো, তাদের অধীনে থেকে আকীদার ক্লাস করাটা আমাদের জন্য কতটা নিরাপদ? আর যদি সেসব ক্লাস থেকে দূরে থাকি তাহলে কোন ক্লাস করা উচিত, কোন ক্লাস করা উচিত নয়, একটু বুঝিয়ে বলবেন। যদি তারা কোরআন ও সুন্নাহর ভালো আলেমদের লেখা বই থেকে ক্লাস করেন তাহলে কি ক্লাস করা উচিত হবে? আমি ব্যক্তিগতভাবে আপনার শেখ জাকারিয়া আর আলোচনাগুলো শুনিয়ে আমাকে সহ সকল বোনদের জন্য দয়া করে এই ব্যাপারে বলে দিয়েন কি করা উচিত। দেখেন, দিন শিখবেন ভালো অভিজ্ঞদের কাছ থেকে, আর বোনদের ভিতরে অভিজ্ঞ দিনের বিষয়ে ফিকহে অথবা আকীদাতে অভিজ্ঞ কেউ আলেম আছেন আমার জানা নেই, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। তারপরে এলমের সাথে সাথে সহি আকীদা মানহাজের হবে, জি, মানহাজে যেন বিভ্রান্তি না থাকে। হ্যাঁ, তবলিগ সুফিদের সাথে তাদের সখ্যতা না থাকে, এইরকমই ইখওয়ানিদের সাথে, আর তারপরে মওদুদি আদর্শে বিশ্বাসী না হয়, এগুলো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকীদা পড়াতে গিয়ে এই বিষয়গুলিতে এমনভাবে বিভ্রান্ত করে দেবে যে আপনারা সাধারণ মানুষ টের পাবেন না। সুতরাং সতর্কতার সাথে এলম হাসিল করতে হবে। এই জন্য বারবার বলছি, ভালো আলেমদের কাছ থেকে, পর্দার আড়াল থেকে হোক না কেন, অনলাইন থেকে হোক না কেন, ভালো আলেমদের কাছ থেকে দিন আর দিনের মৌলিক বিষয়গুলি শেখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। জেনারেল শিক্ষিতা তারা, আর জেনারেল লাইনে পড়াশোনা করার পরে কিছু শেখদের কাছে কিছু কোর্স করেছে আর কিছু স্টাডি করেছে, আর তারপরে ভালো একটা আকিদার বই নিয়ে তারাই পড়াইতে শুরু করেছে, তাদের কাছে মোটেই এইরকম আকিদার কোর্স করা যাবে না, কারণ তারা এলমের ক্ষেত্রে ওই রকম গভীরতা রাখে না। তারা আসলে এটাকে অনেকে পেশা হিসাবে নিয়েছে, হ্যাঁ, পেশা হিসাবে নিয়েছে, কারণ এতে পেমেন্ট করতে হয় আর তাতে তারা একটা ইনকাম করতে পারে। তো এই ব্যবসা অনেকে শুরু করেছে। আবার অনেকে মনে করে যে আমি একটু খ্যাতি লাভ করব, হ্যাঁ আমি কোর্স করি, হ্যাঁ পরিচিতি লাভ করি ইত্যাদি। তো আল্লাহ এসব থেকে হেফাজত করে। আর বাকি থাকলো আরেকটা পয়েন্ট এখানে যেটা বলেছেন, সেটা হচ্ছে যে কিছু শিক্ষিকারা আছেন যারা শিখে উম্মুল কোরা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছেন, উম্মুল কোরায় যদি পড়াশোনা করেন বা পাশ করেছেন এবং তাদের মাশাআল্লাহ যখন উম্মুল কোরাতে পাশ করেছেন মোটামুটি আকীদা সম্পর্কে ভালো জ্ঞান থাকার কথা, তাদের কাছ থেকে আপনি আকীদা বা ফিকহ শিখতে পারেন যদি তারা, যেমন বললাম যে আকীদা মানহাজ তাদের স্বচ্ছ হয়, স্পষ্ট হয়, আকীদা মানহাজের ক্ষেত্রে তারা যেন বিভ্রান্তির শিকার নিজেরাই না হয়। কারণ আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে যেসব ছেলে মেয়েরা লেখাপড়ার জন্য আসে, আর বিশেষ করে উম্মুল কুরা ইউনিভার্সিটিতে জগা খিচড়ি সব রকম তালেব ইলম আছে, সহি আকীদা মানহাজের সালাফিরাও আছে, আবার তবলিগি দেওবন্দি ভাই বোনেরাও লেখাপড়া করে, আবার এখানে জামাতি মওদুদি পন্থী বা ভাই বোনেরাও লেখাপড়া করে, যার ফলে একটু সতর্ক হয়ে তাদের কাছ থেকে লেখাপড়া করবেন। এমনিতে এখানে তৌহিদুল আসমা সিফাত, তৌহিদুর রুবুবিয়্যাহ, উলুহিয়াত এগুলো তো পড়ে নাই, কিন্তু মগজে আগে থেকে যেহেতু ঢুকিয়ে দেওয়া হয়েছে তৌহিদুল হাকিমিয়া, আর তারপরে ওখানে ওইভাবে তরবিয়তটা পেয়ে এসছে আপনার ওখানকার শিক্ষায়, যার ফলে এখানে এসে অনেকেই সংশোধন করতে পারে না, যার ফলে সেখানকার ওই ভুল ধারণাগুলি বা ভ্রান্ত আপনার আদর্শগুলি মগজে থেকেই যায়। তো এই জন্য বলছি একটু সতর্কতার সাথে তাদের কাছ থেকে দিন শিখবেন। আবার বলছি, যদি উম্মুল কোরা থেকে বা সৌদি আরবের কোনো ইউনিভার্সিটি থেকে ভালো লেখাপড়া করে থাকেন আর তাদের দার্সগুলিতে ভালো উপকার আছে, তো তাদের কাছ থেকে লেখাপড়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু শর্ত হচ্ছে যেন আকীদা মানহাজ তাদের ঠিক হয়। আল্লাহ আলম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলের কল্যাণ করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।